প্রয়াত হয়েছেন রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ। তার দেহ নিয়ে যাওয়া হয় Belur Math এ। সেখানে সাংস্কৃতিক ভবনে তার দেহ শায়িত রাখা হয়েছে। ভক্ত অনুরাগীদের উদ্দেশ্যে আজ রাত আটটা পর্যন্ত সেখানে রাখা থাকবে দেহ।
এ তো বটেই, আমাদের তো আদর্শ তো শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, সারদা দেবী আছেন, কিন্তু চোখের সামনে তো জীবন্ত আদর্শ দেখলে আমরা সবাই অনুপ্রাণিত হই। তা ইনি দীর্ঘ পঁচানব্বই বছর, প্রায় সত্তর পঁচাত্তর বছর তিনি সন্ন্যাস জীবন যাপন করেছেন। বাইশ বছর বয়সে যোগদান করেছেন। অত্যন্ত নিরহংকারী মানুষ ছিলেন, চিন্তাশীল মানুষ, বহু পড়াশোনা করা মানুষ, অথচ বাইরে কোনো প্রকাশ নেই, এবং সবসময় আধ্যাত্মিকভাবে নিমগ্ন। তেমনি অত্যন্ত রসিক মানুষ ছিলেন, খুব মানে সূক্ষ্ম হিউমার তিনি করতে পারতেন, আর ভালোবাসায় একদম ভর্তি, পূর্ণ একেবারে। তাদেরকে পরিচালনা করেছেন। আধ্যাত্মিক জীবনটা তো একা চলতে হয়, সেখানে অনেক সংশয় আসে, অনেক গাইডেন্স দরকার হয়। তা সেই সব ক্ষেত্রে তিনি কিন্তু নির্ভুলভাবে গাইডেন্স দিতেন।
শেষ শ্রদ্ধা জানালেন CPIM প্রার্থী সব্যসাচী চ্যাটার্জিও।
এবং পৃথিবীতে সমাজ সেবার ক্ষেত্রে, সেবামূলক কাজের ক্ষেত্রে এটা অনস্বীকার্য, কেউ অস্বীকার করতে পারবেন না। আমরাও দেখেছি যে বিভিন্ন সময় এই প্রতিষ্ঠানের যারা কর্ণধার থেকেছেন তাদের যে ভূমিকা থাকে সেটা সবসময়ই উল্লেখযোগ্য, স্মরণযোগ্য। সেই অর্থে স্বামী স্মরণানন্দের এই জীবনাবসান আমাদের সকলের ক্ষেত্রে একটা ক্ষতি, সমাজের ক্ষেত্রে ক্ষতি। আজকে যখন আত্মকেন্দ্রিকতা সবকিছুকে গ্রাস করে নিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম মানুষ যারা ত্যাগ করেন তাদের ক্ষেত্রে তাদের মৃত্যু আমাদের সবার ক্ষতি। তার জন্য আমি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তার অনুগামী তাদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি এবং তারা নিশ্চিতভাবেই তার যে অপূর্ণ কাজ সেই কাজকে সমাপ্ত করবেন এবং রামকৃষ্ণ মিশনের যে দেখানো রাস্তা, স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেটাকে নিয়ে তারা কাজ করবেন, এই আশা করব। এবং আমি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই।